অনেকদিন ধরেই চাচ্ছিলাম যেন ডাকসু ঘোষণা হয়, ডাকসু তফসিল ঘোষণা হয় এবং আমরা চাচ্ছি যে দ্রুত যেন তফসিল ঘোষণা অনুযায়ী আমাদের নির্বাচনটা হয়ে যায়।
ডাকসু নিয়ে আন্দোলনও হয়েছিল যে ডাকসু তারা দিচ্ছিল না বা কোনো একটা কারণে বা কোনো হস্তক্ষেপের জন্য ডাকসুটা পিছিয়ে ছিল। তো সবকিছু যে মানে হার মানে যে আজকে ডাকসু তফসিলটা ঘোষণা হলো ঢাবিতে, এটা নিয়ে আমরা আর কি আশা করছি যে শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা অবশ্যই পূরণ হবে। তারা হচ্ছে ভোটের মাধ্যমে তাদের নির্বাচিত নেতা আর কি চুজ করবে।
ধরনের শঙ্কা আসলেই একেবারে মুছে দিতে পারছি না, কারণ আমরা দেখেছি ডাকসু রাকসু এই ধরনের তফসিল যখন ঘোষণা করা হয়েছে তখন ককটেল বিস্ফোরণ বা বিভিন্ন ধরনের নাশকতা হয়েছে। কারণ একটি পক্ষ অবশ্যই চাচ্ছে না যে ডাকসু হোক জাতীয় নির্বাচনের আগে, বা ডাকসু যদি না হয় তাহলে একটি ফ্যাসিবাদ কায়েম করার একটি সম্ভাবনা থাকে। আর আপনারা যেমনটি জানেন আসলে বাংলাদেশের মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু, এটিকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় সংসদ। তো এটির নির্বাচন মানে একটি বড় বিষয় আসলে। এখন এই নির্বাচনকে ঘিরে অবশ্যই অনেক টানাপোড়েন থাকবে, অবশ্যই অনেক ধরনের নাশকতা হবে, অনেক আন্দোলন হবে। আজকে তফসিল ঘোষণা করা হলো, শিক্ষার্থীদের ভেতরে কোনো ধরনের ওয়ান টু ওয়ান কমিউনিকেশন হয় না, ওখানে জাস্ট ওনারা ঘোষণা দিয়ে তাড়াতাড়ি প্যাক আপ করে বেরিয়ে এসেছেন।
সবার আকাঙ্ক্ষিত বা প্রতীক্ষিত যে ডাকসুর একটা তফসিল ঘোষণা হয়েছে, এই নিয়ে আমরা খুশি, বর্তমানে আশাবাদী। এখন আমরা চাই একদম সুষ্ঠু ইলেকশন হোক, কোন রকম একদম নিরপেক্ষ হোক, কোন রকম রাজনৈতিক দলের হস্তক্ষেপ মুক্ত যেন ইলেকশনটা হয়। সর্বশেষ যেন শিক্ষার্থীরা তাদের মানে একদম সুষ্ঠু নিরপেক্ষ ইলেকশনের মাধ্যমে যেন একজন নেতা নির্বাচিত করতে পারে।
পাঁচই আগস্টের পর থেকেই প্রশাসনের সাথে বিভিন্ন ধরনের মিটিং, মিছিল, অনেকগুলো প্রোগ্রাম করে আসছি, অনেকগুলো মিটিং করে আসছি। তাদেরকে আমরা অনেকগুলো সংস্কার প্রস্তাবনা দেওয়ার মাধ্যমে আজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক বছর পরে যে জায়গায় এসে পৌঁছেছে, আমরা মনে করি সেটা সবারই সম্মিলিত প্রয়াসের একটা ফল। তো আমরা মনে করি এই বিশ্ববিদ্যালয় যদি গণতান্ত্রিক মূল্যবোধ যদি বাংলাদেশের প্রতিটা স্তরে পৌঁছে দিতে চায়, তার অন্যতম ভিত্তি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ। এই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদেই শিক্ষার্থীরা তাদের যে গণতান্ত্রিক মূল্যবোধ চর্চার অন্যতম প্ল্যাটফর্ম, সেটা যদি তাদের একটা ধারাবাহিকতা বজায় থাকে, আজকে তফসিল দেওয়ার মাধ্যমে তারা সেটা নিশ্চিত করেছে, এই বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত থাকবে। এবং আমরা মনে করি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি শিক্ষার্থীরা তাদের গণতান্ত্রিক মূল্যবোধ চর্চার যথেষ্ট সুযোগ পায়, এই গণতান্ত্রিক চর্চাটা পুরো দেশে ছড়িয়ে পড়বে এবং প্রতিটা শিক্ষার্থীর এই প্রয়াস হচ্ছে প্রয়াসের একটা প্রতিফলন আজকের এই তফসিলটা। আমরা মনে করি এই বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু গণঅভ্যুত্থানের পরবর্তী একটা প্রশাসন এবং গণঅভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে যেহেতু তারা এসেছে, তারা একটা নিউট্রাল পজিশন আছে এখনো, তারা একটা স্বতঃস্ফূর্তভাবে কাজ করার মতো তাদেরকে যথেষ্ট সুযোগ আমরা দিয়েছি প্রত্যেকটা ছাত্র সংগঠন। তা আমরা মনে করি একটা ফেয়ার এবং একটা স্বচ্ছতা ও জবাবদিহিতার ভিত্তিতে একটা ছাত্র সংসদ নির্বাচন আমরা আশা করি এবং যেই নির্বাচনে কোনো ধরনের পক্ষপাতিত্বমূলক আচরণ আমরা কখনো প্রত্যাশা করি না। এবং আমরা মনে করি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো নির্বাচন হওয়ার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের যে প্রতিনিধি নির্বাচনের একটা সুযোগ, শিক্ষার্থীদের নিজে সরাসরি যে প্রতিনিধি নির্বাচনের সুযোগ কিংবা নিজে ছাত্র প্রতিনিধি হওয়ার যে সুযোগ, সেটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে আমাদেরকে করে দিয়েছে। আমরা সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে তাদের অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য তাদের সবাইকে পার্টিসিপেশন করার জন্য আমরা অনুরোধ জানাই।